Good morning. তো সকাল সকাল রান্নাঘরে চলে আসছি, যেটা ডিউটি আর কি সবারই। তো এমনি ঘর দোয়ার হালকা ঝাড় দিয়েছি, আর দিয়ে বিছানা টিছানা উঠিয়ে তারপর একটু চা খেলাম। চা খেয়ে তোমার হচ্ছে স্যার আসছে আর কি পড়াতে মেয়েকে, তো স্যারকেও চা দিয়েছি, দিয়ে এই যে রান্না বসালাম আর কি। তো রান্নাটা একটু তাড়াতাড়ি বসালাম, ওর পাপা আজকে সকালে দুটা টিউশনি করবে, একটা করিয়ে এসে খেয়ে তারপরে যাবে আর একটা পড়াতে। তো আজকে করব পুঁই শাক করবো, ইলিশ মাছের মাথাটা ভাজা বসিয়েছি, পুঁই শাক করবো, বেগুন ভাজা, আলু ভাজা, আর একটু পান্তা মানে ভাত ছিল তো বলছিল জল ঢেলে রাখতে আর কি, সকালে খাবে, তো ওটার জন্যই রান্না হচ্ছে আর কি। আর ও হচ্ছে পান্তা খেয়ে পড়াতে চলে গেলো আজকে, মানে সকালে দুটা করছে, বিকালেও তো দুটা ছিল, তো বিকালের একটা টিউশন এখন করছে আবার। তো ওকে তাড়াতাড়ি করে যে আলু ভাজা ডিমের অমলেট করে দিলাম, তো পান্তা ভাত দিয়ে খেয়ে গেল। আমি এখন এই যে পুঁই শাকটা বসিয়েছি, পুঁই শাকটা বসালাম। কালকের অনেকটা ডাল ছিল, তো ডালটা হচ্ছে শুকালাম, মেয়ে আবার পছন্দ করে। আর এখানে শাক কেটে নিচ্ছি, তো শাকটা করব ডালের বড়ি দিয়ে লাল শাক, তো এটাই করব। আর দেখি কালকে পুঁটি মাছও আছে, আর কিছু করার ইচ্ছে নেই আজকে, একটু যাব সে বুড়ো থ্রেডিং করতে যাব। আর কালকে হচ্ছে আমার বোন যে আছে এখানে, মানে পিস্তাতো বোন, যার বাড়ি কিছুদিন আগে যে বজরংবলী পুজো হয়েছিল, তো ওই বোনেরই স্বাদ আছে কালকে, তো সবাই আসবে, খুব ভালো মজা আনন্দ হবে ওর কালকে স্বাদ। তো সকালেই যাব আমি, আর ওরা একটু পরে যাবে বাইরা, সব পিসিরাও আসবে, সবাই আসবে, তো সবার সাথে আবার দেখা হবে। দাদা বৌদিরা আসবে, বিকেলবেলায় আসবে ওরা। আর শ্রদ্ধার আবার নাচের পরীক্ষা আছে, তো ওর জন্য নাচের ক্লাসও আছে কালকে, তো করিয়ে ওরা বিকালে আসবে, আর আমি সকালে যাব, আমাদের পাশেই। তো যাই হোক, স্যার আসছে এই জন্য আজকে কথা বলছি, পড়াচ্ছে স্যার। আর একটা খুশির খবর বলতে আমি একজনকে পেয়েছি হেল্পার আর কি, অনেক দিন থেকে খুঁজছিলাম, জানোই আমার শরীরটা ভালো যায় না, খুবই অসুস্থ হই, তো মাসি পেয়েছি। তো এই মাসি অনেক দিন আগে আমাদের বাড়ি দু তিন মাস করেছিল আর কি, তো আমাদের পাশেও কাজ করেছে অনেক বছর, চেনা জানাই, তো আসছে কালকের থেকে আসছে আর কি। তো আজকেও আসছে, ছাদে জামা কাপড় ধুচ্ছে। তো তার ফাঁকে রান্নাটা শেষ কমপ্লিট করি আর কি। তো উনি আরেকজনের বাড়ি রান্না করে, রান্না করে রেখে এসে আমার এখানে আসে আর কি, আসবে। তো যাই হোক, তাড়াতাড়ি করতে হবে থাকতে থাকতে। ঠিক আছে চলো। তারপর চলো রান্না বান্না তো বসালাম, এখন পুঁই শাকটা করছি আর কি। আর তারপরে লাল শাকটা করবো। লাল শাকটা ধোয়া টোয়া হয়ে গেছে, এখন কুচাবো আর কি। লাল শাকটা আজকে একটু ডালের বড়ি দিয়ে করবো আর কি, দেখি কেমন হয় খেতে। তো লাল শাকে ডালের বড়ি দিইনি কোনো দিনও, তো আজকেই দিব আর কি। তো এটাই করব। আর আগের দিনের পুঁটি মাছ আছে অল্প সবজি আর কি। আর পুঁটি মাছটা না আমি খাই না, তো মেয়ে যেন কি বলছিল মানে খেতে দিব আর কি ওকেও। তো ওর জন্য ও পাখির ভাতটা দিয়ে আসতে বললাম, দিয়ে আসলো এসে। আর একটা সুখবর কী বলো তো, আমি বললাম আগের দিন মানে মানে আমার একটা মাসি পেয়েছি আর কি। তো ওনাকে চেনা জানাই, আমার বাড়িতে অনেক দিন আগেও করেছিল একবার আর কি, আমার প্রেগনেন্সির সময় এই মাসি করেছিল। তো আমার পাশের বাড়িতেও অনেক বছর করেছিল। তো চেনা জানাই একদিন হঠাৎ দেখা হয়েছিল, বল মা ডেকেছিল আর কি, শাশুড়ি মা। তো তারপর মাসি একদিন আসে, এসে তারপরে কথা টথা হয়। তো এই কালকের থেকে আসছে আর কি, দুদিন হয় আসলো। তো অনেক মানে আমি যে কী শান্তি পেলাম, মানে কি বলবো আর কি, মানে আমার শরীরের জন্য, আমার শরীরটা তো ভালো থাকে না সব সময়, তো ওর জন্যই আর কি। তো মাসি ডেলি রোজ আসছে আর কি, আসবে আর কি। ওই দশটা এগারোটা বাজবে। আর মাসি আরেক বাড়িতে রান্না করে, ওখান থেকে রান্না করে তারপরে আমার এখানে আসবে। তো এটা একটা বিশাল একটা আমার ব্যাপার আর কি। তারপরে আজকে দু দুটা খবর আর কি হয়েছে। তো মাসি তো আসলো, আর এদিকে হচ্ছে আমাদের জন্য, আমাদের ঘরের জন্য কিচেন চিমনি লাগানো হবে আর কি। তো এর আগেও দেখে আসছি দোকানে, দুদিন গিয়েছিলাম। তো আজকে ফাইনালি লাগানো হবে। তো উনি আসলো দাদা, তো এসে সব বোঝাচ্ছিলো আর কি কোনটা কি ব্যাপার না ব্যাপার, তো ওইগুলোই দেখাচ্ছিলো ওকে আমাকে। তো ওর জন্যই সব দেখে টেখে নিচ্ছিলাম। তো আজকেই লাগাবে। আর কালকে আমি বলেছিলাম যে কালকে বলবো আর কি তোমাদের, কালকে বাড়িতে থাকবো না, আমি বোনের স্বাদ আছে তো ওখানেই যাব। তো বললাম দাদাকে যে আজকেই লাগিয়ে দাও। তো তো আজকে আবার সারাদিন ছিল না, পরে খুব বাইরে গেছিলো আর কি। তো তারপর হচ্ছে সন্ধেবেলায় আসবে। এই দেখো চলেও আসছে, তখন এই কটা বাজে, সাড়ে ছটা সাতটা বাজে আর কি। তো চলেও আসলো। এই দেখো এটা আমার খুব দরকার ছিল, মানে আগে তো রান্না হতো না, তো এখন রান্না হয় ওপরে, মানে রান্না করাতে মানে চারিদিক মানে পুরো আঠা আঠা হয়ে গেছে সমস্ত, মানে একটা কৌটাও ধরা যাচ্ছে না এরকম ব্যাপার। তো এটা ইমার্জেন্সি দরকার ছিল। আর এটার থেকে আস্তে আস্তে না পুরো ঘরেই মানে একটা তেলচিটে ভাব হয়ে যাচ্ছিলো। তো এটা একটা খুব দরকারি জিনিস ছিল আমাদের নেওয়ার। তো যাই হোক নেওয়া হলো আর কি।
এই যে আর নিয়েছে মনে হয় ওই সে কী কোম্পানিটা যেন হিন্দওয়্যার, খুব ভালো আর কি এটা বললো। সব কিছু মানে যা যা চেয়েছিলাম মানে এটার মধ্যে থাকা দরকার এখন, তো সব কিছুই আছে, ওর পাপা দেখলো আর কি। আর এদিকে যে কাগজপত্র বিল টিল সব রেডি করছিলো, আর এদিকে লাগাচ্ছিলো। এই লাগাতে গিয়ে আমার রান্নাঘরের যা হাল হয়েছে, মানে আমার রান্নাঘর দেড় দু ঘন্টা আমার রান্নাঘর পরিষ্কার করতেই লাগলো আর কি রাত্রি। তারপরে দশটা সাড়ে দশটার সময় আমি ভাত বসাই রাতে। তো এটার জন্যই হচ্ছে। আর আমাদের ওপরে যে পাইপের ফোঁটাটা না একদম টায়টায় ছিল, টায়টায় ছিল আর কি। তো লাগানো হয়ে গেছে, মানে একটা খুশির খবর আর কি, এত বড় একটা ভালো জিনিস। যাই হোক কষ্ট করে হোক মানে সংসারের কিছু ঘরের আর কি, ছোট ছোট মানে একটু একটু করে একটা একটা করে শখ পূরণ করছি, দু দুজনে মিলেই আর কি শখটা পূরণ করছি। মানে যেটা দরকার ঘরে যেগুলো দরকার, তো সেগুলো প্রতি বছর করে হলেও একটা একটা করে নিচ্ছি আর কি সব কিছুই। তো যাই হোক এটা দরকার ছিল, তো নেওয়া হয়ে গেল। আর উনি হচ্ছে আমাকে দেখিয়ে দিচ্ছিলো আর কি কীভাবে কোনটা করতে হয়, মানে ওটাই আর কি দেখিয়ে দিচ্ছিলো।
তো রান্নাঘরের যা অবস্থা হয়েছিল, দু থেকে আড়াই ঘন্টা লাগলো আমার পরিষ্কার করতে রান্নাঘর। পরিষ্কার করে টোরে তারপরে ভাত বসালাম, আলু ভাজা করলাম, ডিমের অমলেট করলাম, করে আর দুপুরে সবজি ছিল ওগুলো দিয়ে খাওয়া দাওয়া হলো, সব কমপ্লিট। আমার ফ্রেশও হওয়া হয়ে গেছে আর কি। এখন শুভ, মানে একদম পরিষ্কার, যা অবস্থা হয়েছিল এই দেখো। তো এটাই কয়েকদিন থেকে তো দেখলে দোকানে যাচ্ছিলাম শুধু, তো আজকে ফাইনালি চলে আসলো। এই তো রাত্রি হয়ে গেল, মানে যে লাগাবে আর কি, যার থেকে নেওয়া হয়েছে সে আবার একটু বাইরে গেছিলো, দিনের বেলায় সারাদিন ছিল না, উনি বিকেলবেলায় আসলো আর কি। এসে তারপরে সন্ধেবেলায় আসছে আর কি। তো এসে তারপর এই যে সব কাগজপত্র সব কমপ্লিট করে টোরে তারপরে এই যে নিয়ে এসে লাগিয়ে দিল। এটা আমার খুব দরকার ছিল, এটার জন্য না সারা রান্নাঘরের সব আঠা আঠা হয়ে গেছিলো। তো কিছুটা পরিষ্কার করেছি এগুলো, এই এই র্যাকটা, এটা মানে এই জলের এটা জানলাটা মানে হালকা হালকা কিছুটা পরিষ্কার করেছি, এখন একদম পুরো পরিষ্কার। তারপরে নিচের এগুলো পরিষ্কার করবো আস্তে আস্তে, কৌটা কাঠিগুলো করবো। যাই হোক আজকে দুটা খুশি খবর আর কি, এক মাসি আসছে আর এক আমার এই যে শখের জিনিস সেটা হলো, খুব দরকার ছিল। তো ঠিক আছে, এখন শুভ আর ভাল লাগছে না। আর কালকে সকালবেলায় ওই যে বোনের বাড়ি যাবো আর কি, ওখানে তো ওখানে ওই দশটার দিকে যাবো আর কি। আর সবাই আসছে কালকে, তো ভীষণ আনন্দ হবে আর ভালো ভালো ভিডিও আসবে কালকের জন্য। তো ঠিক আছে, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা, গুড নাইট।